কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সেটা আমরা দেখবো। খুব বিশাল একটি স্টল বানানো হয়েছে RFL এর। এখন ঢুকতেছি আমরা RFL এর স্টলে। 15% ডিসকাউন্ট, এখানে 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে সব কিছুর উপরে। এটার উপরে 10%, এর উপরে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটার উপরে। তারপরে যদি আপনারা এইটা নিতে চান তাহলে এটা হলো 15% ডিসকাউন্ট দিচ্ছে এটাতে। এটা মূল্য হলো 1580 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট যাবে। আর এটা প্রেশার কুকারের মূল্য হলো 1880 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট হবে। আর এই সাইডে যদি আপনারা যদি আসি, এই যে এটার এগুলোর উপরে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা মূল্যটা দেওয়া নাই, এখানে আছে মূল্য। এই যেমন এটা মূল্য হলো 1160 টাকা, এখানে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এগুলো সবই 10% ডিসকাউন্ট, 1160 টাকা এটা। আর তারপরে এটা যদি দেখি আমরা তাহলে এটাও 1555 টাকা, এখানে 10% ডিসকাউন্ট, মোটামুটি এরকম প্রাইসের মধ্যে। আর এখানে যদি ইস্ত্রি আইটেমগুলো আছে, এখানে আয়রন আইটেম 1400 টাকা, 1450। এইটা যদি দেখি আমরা তাহলে এখানে হলো 1550, এটা এখানে হলো, এইটা হলো 1550, তারপরে 1000, 1325, বিভিন্ন প্রাইস। এই ব্লান্ডার মেশিন যদি দেখি আমরা 6300 টাকা এটা। এটার উপর ডিসকাউন্ট আছে?
না স্যার, আমাদের ইলেকট্রিক প্রোডাক্টে এখনো ডিসকাউন্ট দেয় নাই।
এই ইলেকট্রিক উপরে এখন ডিসকাউন্ট আসে নাই, আসার সম্ভাবনা আছে, তাই তো? প্রতিবার যেহেতু আসে এবারও আসবে। যেমন এখানে একটা 7000 টাকা, বিভিন্ন ডিজাইনের আছে। যেটা হলো 5700 টাকা, 50 টাকা। এই যে এখানে একটা 6300 টাকা এটা। বিভিন্ন আইটেম আছে, এদের তো আইটেমের শেষ নাই, আইটেমের শেষ গুণে শেষ করা যাবে না। এখানে কিছু খেলনা আইটেম আছে, এগুলো আবার কি? আরে আর কিছু বাদ রাখলো না। এগুলো 50 টাকা কত লেখা এগুলোতে?
50 আছে, 55 আছে।
50 আছে, 55 আছে, বিভিন্ন খুব সুন্দর সুন্দর প্লাস্টিক, ভাঙবে না। যে সমস্ত বাচ্চারা দুষ্টুমি করে ঢেলে ঢেলে ভাঙিয়ে ফেলে, এগুলো ভাঙবে না, খুবই সুন্দর। যাক, এখানে কি সিলভার আইটেম আছে, এখানে 15% ডিসকাউন্ট দেওয়া আছে, 500 টাকা। এটা মূল্য 500 টাকা, 15% ডিসকাউন্ট। তাই এগুলা যা আছে মোটা, এটা হলো একটু বড় সাইজ, 600 টাকা, এটা 600 টাকা। তারপরে এটা হলো 720 টাকা, 720 টাকা হলো 15% ডিসকাউন্ট। যেমন এখান থেকে 15% ডিসকাউন্ট, যেমন এটার মূল্য হলো 380 টাকা, 15% ডিসকাউন্ট। এটার মূল্য হলো 500 টাকা, এটা 15% ডিসকাউন্ট। এটা সবই 15% ডিসকাউন্ট এগুলোতে। আর এখানে যদি আমরা রুটি বানানো তাওয়া যেটা, সেটা যদি দেখি আমরা, তাহলে এখানেও 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এগুলো রেট কই? এগুলোর রেট কিছু না, যাকে এটা রেট হলো আপনার কত, এটা 1030 টাকা, 10% ডিসকাউন্ট আছে এগুলা।
10% ডিসকাউন্ট।
এই ছোটো বড় আছে, ছোটো সাইজ বড় সাইজ আছে।
ও ওটা 10 নিচে, এটা 10%, উপরটা 15%। এই পাশে আরও আছে, এই 1200, 1100, 1120 টাকা। এখানে হলো 10% ডিসকাউন্ট।
10% স্যার।
এটা এখন বর্তমানে 10%, 15% আছে।
এটাই স্যার আপনার 15%।
এগুলোতে 15% ডিসকাউন্ট আছে। আর এগুলোতে 10% ডিসকাউন্ট।
এটা 10, 10%।
যাই হোক, এখানে আইটেম দেখে শেষ করা যাবে না। প্রাণের RFL item তো অসংখ্য আইটেম। যাই হোক, 15%, 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে এগুলোর উপরে। আর এই যে বাচ্চাদের খেলনা আছে, খেলনার উপরে 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। বিভিন্ন কোয়ালিটির খেলনা আছে, যে বিভিন্ন কোয়ালিটির খেলনা আছে। এই তো যেমন আপনি এই যে এটা যদি নিতে চান তাহলে এর দাম হলো 320 টাকা, এখান থেকে 15% ডিসকাউন্ট। আর এই যেখানে 20% ডিসকাউন্ট আছে, টপ আছে, টপের আইটেমগুলো আছে, এগুলো 20% ডিসকাউন্ট। এগুলোর মধ্যে এর মূল্য কত? এগুলো
আপনার 150 টাকা।
150 টাকা, এখান থেকে 20% ডিসকাউন্ট পাবেন। এখানে যা আছে এরকম বিভিন্ন রেট আছে, 20% ডিসকাউন্ট পাবেন। মোটামুটি বিভিন্ন আইটেম আছে, 10%, 15% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এখানে। আর রেট তো আপনারা মোটামুটি সকলে জানেন এই যে RFL কেমন রেট হয়। আর এই সাইডটা যদি আমরা যাই, এখানে আরও এটা সম্ভবত দুতলা কি তিনতলা আমি খেয়াল করিনি ঢোকার সময়। এই যে এখানে 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। যেমন এগুলোর রেট হলো আপনার 320 টাকা, এখানে 20% ডিসকাউন্ট এগুলো, এই সেই খেলনাগুলো। যাই হোক, আমরা উপরে যাচ্ছি, উপরে দেখি কি আছে। উপরে যাই, আমরা উপরে যাচ্ছি এখন। RFL এর সঙ্গে উপরে আসলাম। উপরে ইলেকট্রনিক আইটেম, উপরে ইলেকট্রনিক তিনতলায়ও আছে। সবচেয়ে বড় বড় স্টলগুলো দেওয়া হয় এই RFL এর। যেমন স্কুটি আছে, RFL scooty আছে, আমি প্রথম দেখলাম ইলেকট্রনিক স্কুটি এগুলো, ঠিক আছে, ইলেকট্রনিক স্কুটি। আচ্ছা, এগুলো প্রাইস কেমন? ও তাই তো বলি, আমি দেখিনি, এই প্রথম দেখলাম যে এটা লঞ্চ হয় না, এটা জাস্ট ডিসপ্লে করা হয়েছে যে RFL এর স্কুটি আইটেম আছে ইলেকট্রনিক, এই লঞ্চ করা হয়নি। যাই হোক, এখানে আরও অনেক সাইকেল আছে, ছোটো ছোটো বাচ্চাদের খেলনা আছে, হ্যাঁ, এগুলো আসলে আপনারা নিতে পারবেন। এই যেমন হেলমেট আছে। ওমা, RFL দেখি মোটরসাইকেল নিয়ে আসতেছে। যাক, এই যে এখানে সাইকেলের মধ্যে আছে আপনার 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে সাইকেলে,
স্যার আমাদের 10% ডিসকাউন্ট স্যার আমাদের।
10%। এটার মূল্য কত? এটা
স্যার এটা মূল্য স্যার আপনার প্রথমে আছে হলো স্যার 8,000, 9,735 স্যার।
9735। এটা ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট, এটা যে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে এগুলো।
জি স্যার, ডিসকাউন্টেড স্যার। স্যার আমাদের এই প্রোডাক্টগুলো শুধু মেলার জন্যই স্যার, আমাদের home delivery free, service charge free, মেলার জন্য স্পেশাল তৈরি করা হয়েছে।
ও হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকে, প্রতিবারই থাকে ফ্রি।
আর জি স্যার, জি স্যার, আর 2.5 বছর শুরু করে স্যার আমাদের 20 বছর বয়স ইউজ করতে পারবে সব ধরনের স্যার। আমাদের ইজি বাইক আছে, তারপর আমাদের মোটর বাইক আছে।
জি জি জি, এই মোটর নতুন আসতেছে, লক করে
জি স্যার, এই আমাদের, হ্যাঁ, আসছে স্যার, অনেক স্যার, অনেক আসছে স্যার, আমাদের ভালো বেচা কেনা হচ্ছে।
RFL এই প্রথম এই যে মোটর বাইক নিয়ে আসতেছে, এই হেলমেট দেখে বোঝা যাচ্ছে নতুন এই বছর লঞ্চ করবে, এখন লঞ্চ করেনি, জাস্ট ডিসপ্লের জন্য নিয়ে আসছে। এই যে এটা এখন 10% ডিসকাউন্ট, ওরা দিচ্ছে এই যে 10% ডিসকাউন্ট, এটা হলো ৫,৩০০ টাকা, 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটা, সিঙ্গেলটা এটা। যাই হোক, এখন মোটামুটি অনেক ধরনের খেলনার আইটেম আছে এখানে, যেমন এখানে স্লিপার আছে, দোলনা আছে বাচ্চাদের, বিভিন্ন খেলনার আইটেম আছে। যাই হোক, এই যে এখানে একটা আছে 15% ডিসকাউন্ট, এটার উপর 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ৫,০০০, ৭,০০০, ৬,০০০ টাকার মধ্যে এরকম মূল্য। বিভিন্ন ধরনের খেলনা আইটেম আছে এখানে। যাই হোক, এখানে একটা প্লাস্টিকের ডাইনিং টেবিল দেখতেছি আমরা, ডাইনিং সোফা, বিভিন্ন আইটেম দেখতেছি। এটা তো 15% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটাতে 15%, ওটাতে 10% ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আর এখানে একটি সোফা সেট আছে ১৩,০০০ টাকা। এটা কি পুরো সেটটা ১৩,০০০ নাকি? মানে এই টু, এটা এখানে কয়টা এখানে? এক দুইটা, দুই, এই দুইটা কত দাম কত? যাই হোক, আলাদা পুরোটার দাম, সেটটার দাম কত? ১৩,০০০ টাকা। আমি সেটাই বলছি আর কি, ১৩,০০০ টাকা। এই ১৩,০০০ টাকা পুরো সেটটার মূল্য ১৩,০০০ টাকা। এই ফোম সহ? ফোম বিক্রি হবে না? ও বিক্রি, আপনারা বিক্রি করেন ৬৫০ টাকা। যদি ফোমটা নিতে চান তাহলে ৬৫০ টাকা। আর বিভিন্ন চেয়ার টেয়ার আছে। যাই হোক, আমরা তিনতলায় যাবো, তিনতলায় দেখি কী কী আছে। হ্যাঁ, এখানে বিভিন্ন আইটেম আছে, আমরা দেখতেছি। RFL তো আইটেমের অভাব নাই, সবগুলো আইটেম দেখানো সম্ভব না, সেটা আপনারা ভালো করে জানেন। আর এখানে কিছু ট্রলি আছে, যেটা RFL আগে নিয়ে আসে নাই, এই প্রথম দেখলাম ট্রলি। যেমন এটাও ডিসকাউন্ট আছে ভাইয়া?
না, ডিসকাউন্ট নেই।
না, ডিসকাউন্ট নাই না, যা মূল্য তাই না? এই ৩৪০০ টাকা, যেমন এটা ৫,৭০০ টাকা।
জি জি, বেস্ট প্রাইস।
হ্যাঁ, এই প্রথম দেখতেছি এটা, নাকি গতবার ছিল?
না না না, এবছর প্রথম আপডেট।
এই প্রথম না?
জি,
হ্যাঁ, প্রথম দেখতেছি। এবার এটা মূল্য হলো ৪,৫০০ টাকা, ৪,৫০০। এটা ভাঙবে না, আপনি যদি এর দাঁড়ায় থাকেন তাও ভাঙবে না, এটা খুব ভালো এগুলা। আর এই যে কোয়ালিটি আছে একটা, এটার দাম কেমন? এটা
এটার দাম হলো ৫,৭০০ টাকা।
৫,৭০০, এই একই না?
জি জি, একই।
৫,৭০০। কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি কিছু আছে?
3 বছর ওয়ারেন্টি আছে।
কি ওয়ারেন্টি দিচ্ছেন এটা করে?
ওয়ারেন্টি বডি ড্যামেজ হয়ে গেলে দেন জিপারের সময়, বডি ড্যামেজ হয়ে গেলে দেন জিপারের সময় ড্যামেজ, জি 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 জি, ওটা মানে রিপেয়ার করে দিবে, ঠিক আছে?
ড্যামেজ মানে আপনি ভেঙে টেঙে গেল বা, হ্যাঁ, এটা আমি দাঁড়ায় ভেঙে ফেললাম,
না, এখন ইচ্ছাকৃতভাবে যদি কেউ ভেঙে ফেলে সেটা তো এক হিসাব।
এ বুঝবেন কি ইচ্ছা কিন্তু ভালো কীভাবে ভাঙলো?
এখন যদি মনে করেন যে কোনো সমস্যার কারণে বা টেম্পারেচার জায়গাটা আপনাদের দরকার তখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটা কেন বললাম, এটা আমার লাগবে একটা, এই জন্য ভালো করে বলে নিলাম আর কি।
না না, সমস্যা নাই, ঠিক আছে। 3 বছরের মধ্যে 700 টাকা, ঠিক আছে।
এটা কত বললাম? ৫,০০০, ৫,৭০০ না? যাক, এরপর লাস্টের দিকে নেবো, এখন ডিসকাউন্ট দিবেন না, লাস্টে ডিসকাউন্ট দিবেন জানি আমি। এই এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। আর তিনতলা যাই চলেন, তিনতলায় দেখি কী কী আছে, তিনতলায় দেখবো আসেন।
এই যে তিনতলায় চলে আসছি। তিনতলায় কী আইটেম আছে? তিনতলায় কী আইটেম? এখানে কী কী আইটেম আছে আপনাদের?
জি স্যার।
এই ফুল তিনতলায় কী কী আইটেম এগুলো?
তিনতলায় আইটেম আছে, এখানে সাপোর্টের কিছু আইটেম আছে, তারপরে এখানে স্টিক আছে,
ও হেভি আইটেমগুলা।
জোড়া লাগায়।
জি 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 জি, ও হ্যাঁ, এগুলা যাক, এগুলা ওই যে হ্যাঁ, এই যে এগুলা নৌকা আছে, যেগুলো আইটেম দেখিনি, RFL এগুলো করেনি, আমরা দেখিনি, এই প্রথম দেখলাম।
জুয়েলারি আছে,
যাই হোক, এই যে এগুলো RFL আইটেমের, দেখেন RFL বিশাল আইটেম আছে যেগুলো আমরা কখনো দেখিনি। যাই হোক, এখানে RFL তো ও ওয়ালটনের ইয়ে আছে, লিফট আছে, আর RFL lift নাই, ডোর আছে এদের, খুব সুন্দর সুন্দর ডোর আছে। এই তো প্লাস্টিক ডোর আর কি, প্লাস্টিক স্টিল, যেমন এটা 26,000 টাকা, 26,000 টাকা এটা। এটার মূল্য হলো, এটা 26,900 টাকা, এটা 26,900। এদিকে আছে 5,000, এটা 5,000। এগুলো ডিসকাউন্ট আছে এগুলোর উপরে?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট আছে এগুলোর উপরে, সব যেগুলো আছে সবগুলো 10% ডিসকাউন্ট আছে। এটা 12,300 টাকা, এটা 10% ডিসকাউন্ট। আর স্টিলের, এটা কি স্টিল বলে না কি বলে এটাকে?
এটা অ্যালুমিনিয়াম, গ্লাস ডোর।
অ্যালুমিনিয়াম। এটা হ্যাঁ অ্যালুমিনিয়াম।
এটা ফ্রেমটা পুরোটা অ্যালুমিনিয়াম।
এটার দাম কত? এটা
এটার প্রাইসটা এখন আসে না, আসবে সামনে।
যে আসে নাই, যে আসবে দু একের মধ্যে চলে আসবে, যেহেতু এই যে এগুলো নৌকা আছে, যেগুলো আইটেম দেখিনি, RFL এগুলো করেনি, আমরা দেখিনি, এই প্রথম দেখলাম।
জুয়েলারি আছে।
যাই হোক, এই যে এগুলো RFL আইটেমের, দেখেন RFL বিশাল আইটেম আছে যেগুলো আমরা কখনো দেখিনি। যাই হোক, এখানে RFL তো ও ওয়ালটনের ইয়ে আছে, লিফট আছে, আর RFL lift নাই, ডোর আছে এদের, খুব সুন্দর সুন্দর ডোর আছে। এই তো প্লাস্টিক ডোর আর কি, প্লাস্টিক স্টিল, যেমন এটা 26,000 টাকা, 26,000 টাকা এটা। এটার মূল্য হলো, এটা 26,900 টাকা, এটা 26,900। এদিকে আছে 5,000, এটা 5,000। এগুলো ডিসকাউন্ট আছে এগুলোর উপরে?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট আছে এগুলোর উপরে, সব যেগুলো আছে সবগুলো 10% ডিসকাউন্ট আছে। এটা 12,300 টাকা, এটা 10% ডিসকাউন্ট। আর স্টিলের, এটা কি স্টিল বলে না কি বলে এটাকে?
এটা অ্যালুমিনিয়াম, গ্লাস ডোর।
অ্যালুমিনিয়াম। এটা হ্যাঁ অ্যালুমিনিয়াম।
এটা ফ্রেমটা পুরোটা অ্যালুমিনিয়াম।
এটার দাম কত? এটা
এটার প্রাইসটা এখন আসে না, আসবে সামনে।
যে আসে নাই, যে আসবে দু একের মধ্যে চলে আসবে, যেহেতু এটার দাম কেমন? এটা
এটার দাম হলো 700 টাকা।
5700, এই একই না?
জি জি, একই।
5700। কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি কিছু আছে?
3 বছর ওয়ারেন্টি আছে।
কি ওয়ারেন্টি দিচ্ছেন এটা করে?
ওয়ারেন্টি বডি ড্যামেজ হয়ে গেলে দেন জিপারের বডি ড্যামেজ হয়ে গেলে দেন জিপারের ড্যামেজ, জি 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 জি, ওটা মানে রিপেয়ার করে দিবে।
ড্যামেজ মানে ভেঙে টেঙে গেলো বা হ্যাঁ, এটা আমি দাঁড়ায় ভেঙে ফেললাম,
না, এখন ইচ্ছাকৃতভাবে যদি কেউ ভেঙে ফেলে সেটা তো এক হিসাব।
এ বুঝবেন কি ইচ্ছাকৃত ভালো কীভাবে ভাঙলো?
এখন যদি মনে করেন যে কোনো সমস্যা কারণে বা টেম্পারেচার জায়গাটা আপনার দরকার, তখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটা কেন বললাম, এটা আমার লাগবে একটা, এই জন্য ভালো করে বলে নিলাম আর কি।
না না, সমস্যা নাই, ঠিক আছে। 3 বছরের মধ্যে 700 টাকা, ঠিক আছে।
এটা কত বললাম? 5000, 5700 না? যাক, এই লাস্টের দিকে নেবো, এখন ডিসকাউন্ট দিবেন না, লাস্টে ডিসকাউন্ট দিবেন জানি আমি। এই এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। আর তিনতলা যাই চলেন, তিনতলায় দেখি কী কী আছে, তিনতলায় দেখবো আসেন। এই যে তিনতলায় চলে আসছি। তিনতলায় কী আইটেম আছে? তিনতলায় কী আইটেম? এর কী কী আইটেম আছে আপনাদের?
জি স্যার,
এই ফুল তিনতলায় কী কী আইটেম এগুলা?
তিনতলায় আইটেম আছে, এখানে সাপোর্টের কিছু আইটেম আছে, তারপরে এখানে স্টিক আছে
ও হেভি আইটেমগুলা,
জোড়া লাগায়,
জি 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 জি, ও হ্যাঁ এইগুলা, যাই হোক এগুলা ওই যে হ্যাঁ এই যে এগুলা নৌকা আছে, যেগুলো আইটেম দেখিনি, RFL এগুলো করেনি, আমরা দেখিনি, এই প্রথম দেখলাম।
জুয়েলারি আছে।